রঙ্গন,
কি
ওইখানে উঠছিস কেন?
এমনি।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম দ্রুত। তোর সাথে আমার আমার কথা আছে, তোর সাথে আমার দ্রুত কথা আছে, দ্রুত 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 কথা আছে।
দাঁড়াও পুটি, দাঁড়াও।
আমার ওইটা, আমার ওই শোপিসটা ভাঙছে কে?
শোকেস
আমার শোপিসটা শোপিসটা ভাঙছে কে?
সো পি টা।
নিচে নাম, নিচে নাম রঙ্গন, নিচে নাম, নিচে নাম।
দাঁড়াও পুটি।
আমার এটা ভাঙছে কে দেখাবো তো তোমাকে। পারবা? আসো দ্রুত দ্রুত দ্রুত। আহ, এদিকে আয়, এখানে বস, এখানে বস। কালকে কখন আসছিলি আমার রুমে?
এটা কি পুটি?
আমার রুমে কখন আসছিলে কালকে? আমার রুমে কখন আসছিলা? আমার রুমে কখন আসছিলা?
কালকে সকালে না দুপুরে? দুপুরে
দুপুরি। তুমি এখানে কোন জিনিসটা ভাঙছো দেখো তো।
এখানে সাদা
এটা কি এটা কি তুমি ভাঙছো?
এটা। হ্যাঁ, আমি এই যে এরকম ভাঙছি, এই যে এই যে
কিভাবে ভাঙছো এটা? ভাঙিয়ে তুই এটা জোড়া লাগাইলি কেমনে?
এই যে এরকম ডাপাস করে গেছি
হ্যাঁ হ্যাঁ, ঢপাস করে পড়ছে, তারপর তুই জোড়া লাগাইলি কেমনে?
জোড়া, এই যে এরকম লাগাইছি, এরকম এরকম এরকম
তুই এটা এটাকে জোড়া লাগাইয়ে, এটাকে জোড়া লাগিয়ে তুই তারপরে কোথায় রাখছিস?
এই যে রেখেছি করে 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 এরকম রেখে বসে গেছি।
হুম হুম এরকম রাখছিস। এরকম রাখার পরে তুই মাথাটারে এরকম ঠিক এরকম জোড়া লাগাইছিস। এটা বুঝার কোনো ক্ষমতা নাই, এটা কারুর বুঝার ক্ষমতা নাই। এখন লাগতেছে না কেন? কি ব্যাপার?
পুটি, এটা কি তোমার? পুটি পুটি তোমার এটা কি? এ পুটি, এটা তোমার কি?
এটা তো এখন মাথা ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটাকে তুই এভাবে জোড়া লাগাই গেছিস, তারপরে তুই আর আমার রুমে আসিসনি কেন?
এমনি
তুই অন্যায় করছিস নাকি সেটা বল। অন্যায় করছিস? কান ধর, কান ধর, কান ধর, দ্রুত কান ধর, কান ধর। কান ধরবি না? আমি কি এক্ষুনি পুলিশে ফোন দেবো? রাজু চাচুরে ফোন দেবো? বলো পুটি সরি,
সরি,
বলো, হাত জোর করে বলো আমি আর ভুল করবো না।
এটা এটা
হাত জোর করে বলো তো আমি আর ভুল করবো না পুটি।
আমি ভুল করে
হাত হাত ক্ষমা করো, ক্ষমা চাও, এরকম ক্ষমা চাও, ক্ষমা চাও পুটি, আমাকে ক্ষমা করে দাও।
তোমার
এই পুতুলে পুতুলকে পুতুল কত ব্যথা পাইছে জানো? হ্যাঁ,
কে পুতুলের জীবন জীবন আছে?
জীবন নেই।
এর কি
এই যে দেখছিস এর মাথা আবার এই যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আমার আমার এই শোপিসটা তুই নষ্ট করলি, আমার কি তুই শোপিস কিনে দিবি? আমার কিনে দিবি? আমার যে সামনে জন্মদিন, আমার কিনে দিবি?
সামনে সামনে কবে জন্মদিন তুই?
হ্যাঁ, হুম। তুই তুই কি আর ক্ষমা, তুই কি আর ভুল করবি?
না না,
হুম, তুই আমার গাছের পাতা ছিঁড়িস কেন? এই যে আমার গাছের পাতা ছিঁড়িস কেন?
আর
কান ধর, এটার জন্য কান ধর তুই, নাহলে আমার রুমে আসতে দেবো না। কান ধর, কান ধর, কান ধর। এই তোর বাবা আমার কি হয়? তোর বাবা আমার কি হয়?
ভাইয়া ভাইয়া
কোন ভাইয়া? তোর বাবা আমার কোন ভাইয়া হয়? এই তোর বাবার নাম কি?
আমার বাবার নাম সাজেন।
জোরে বলো।
সাজেন সাজেন।
তোরে এখন আমি ধুলাই দেবো, আমি থানায় ফোন দেবো। তুই যে আমার এই পুতুলটা ভেঙে সুন্দর করে এইভাবে রাখছো, আমি থানায় ফোন দেবো। আবার তুই আবার পাখা ধরিস?
দাঁড়াও বুঝি, দাঁড়াও দাঁড়াও, এ পাখাটা মারি দিবা।
আর ধরবো না, তোমার তো সবই দিয়ে দেবো। আল্লাহ হাফেজ দিয়ে দে।
আল্লাহ হাফেজ।